বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। দেশের ইঞ্জিনিয়ারিং সেক্টর আজ এক গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে। দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি ডিপ্লোমা টেকনিশিয়ানরা অন্যায়ভাবে সরকারি চাকরিতে দশম গ্রেড দখল করে আছে, যেখানে সরকারি চাকরির একাদশ দ্বাদশ গ্রেডে প্রবেশের জন্য বিএসসি ডিগ্রিধারীদের কঠোর প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে আসতে হয়। সেখানে ডিপ্লোমা টেকনিশিয়ানরা দশম গ্রেডকে নিজেদের স্থায়ী সম্পত্তিতে কুক্ষিগত করেছে। আমরা স্পষ্টভাবে দাবি করছি যে দশম গ্রেড অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করে দিতে হবে এবং আমরা একই সাথে গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এইচএসসি সমমান ডিপ্লোমারা তারা নিজেদেরকে টেকনিশিয়ান দাবি না করে, পরিচয় না দিয়ে নিজেদেরকে ইঞ্জিনিয়ার পরিচয় দিচ্ছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীরাই ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করতে পারবে। অন্যদিকে ডিপ্লোমা সিন্ডিকেট দশম গ্রেড থেকে প্রমোশন নিয়ে নবম গ্রেড দখল করে ফেলতেছে, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের মানে বিএসসি ইঞ্জিনিয়ারদের এন্ট্রি পোস্ট। এর ফলে এতে করে বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের চাকরিতে প্রবেশের সুযোগ বাধাগ্রস্ত হচ্ছে, এমনকি তারা তাদের যে চাকরির যে বাজার সেটা পুরোপুরি কুক্ষিগত করে ফেলতেছে। এর ফলে দেশের উন্নয়নশীল প্রকৌশলীরা যথাযথ অবদান রাখতে পারছে না এবং অযোগ্য ব্যক্তিদের হাতে দেশের প্রকৌশল খাত চলে যাচ্ছে, যা একই সাথে প্রকৌশল সেক্টরের জন্য হুমকি স্বরূপ এবং দেশের অবকাঠামোমূলক উন্নয়নের জন্য হুমকি স্বরূপ। আমরা Military Institute of Science and Technology M I S T শিক্ষার্থী হিসেবে প্রকৌশল খাতে চলমান বৈষম্যের বিরুদ্ধে এবং প্রকৌশলীদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে পূর্ণ সংহতি প্রকাশ করছি। ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবির সাথে আমরা সংহতি প্রকাশ করছি। ঠিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার প্রকৌশল ইঞ্জিনিয়ারদের ন্যায্য তিন দফা দাবি হচ্ছে নিম্নরূপ। নবম গ্রেড, যেটা সহকারী প্রকৌশলী বা সমান পদ, এই পদে প্রবেশের জন্য সবাইকে সমানভাবে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে দিতে হবে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে হবে। কোনোভাবেই কোটার মাধ্যমে পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দ্বিতীয় দাবি, দশম গ্রেড, যেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী বা এস এ ই, এই এই পদে ডিপ্লোমাদের জন্য বরাদ্দকৃত একশো পার্সেন্ট কোটা বাতিল করতে হবে। এই পদে ন্যূনতম যোগ্যতা হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তবে উচ্চতর যোগ্যতা সম্পন্ন বিএসসি এবং এমএসসি ডিগ্রিধারীরাও এই জায়গায় আবেদন করতে পারবে। তিন নম্বর দাবি, ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররাই করতে পারবে, অন্য কেউ পদবি ব্যবহার করলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
আমরা দৃঢ়ভাবে বলতে চাই, দেশের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হলে প্রকৃত যোগ্য বিএসসি ইঞ্জিনিয়ারদের সঠিক পদ ও মর্যাদা নিশ্চিত করা অপরিহার্য। অন্যথায় দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে এবং মেধা ক্ষয়ের ধারা ব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। অতএব আমরা অবিলম্বে প্রকৌশলীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।